আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদ আছেন। আজকে খুব মজার একটা রেসিপি নিয়ে আসছি, সুরমা কচু দিয়ে ছোট চিংড়ি দিয়ে আমি কিভাবে এই মজার রেসিপিটা করেছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
খুব সহজভাবে আমি এটা শেয়ার করব। এটা আমার ছাদ বাগানের কচু, আর আমি এটা ছোট চিংড়ি দিয়ে রান্না করেছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হচ্ছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কচুগুলো খুব সুন্দর করে ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কচুটা কিন্তু ছোট ছোট করে না কাটলেও হয়, একদম গলে যায় সিদ্ধ করার পরে। তো এখানে আমি কচুগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই কচুটা একদম হাতে ধরে না, গলায় ধরে না, মানে হাত চুলকায় না। তো ধুয়ে নিয়েছি। এখন আমি এটা চুলাতে সিদ্ধ করতে দিয়ে দিব। সিদ্ধ করার সময় একটু লবণ দিচ্ছি। লবণটা দিয়ে সিদ্ধ করলে একদম খুব অল্প সময়ে এটা খুব নরম হয়ে যায়। একটু ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য। সেদ্ধ করার সময় ঢেকে আমি সেদ্ধ করব। আর কিছুক্ষণ পরে আমি একটু আবার একটু নেড়ে চেড়ে দিব। এই কচুটা এত বেশি মজার, এইভাবে যদি রান্না করেন আপনারা, আমি কিভাবে রান্না করছি একটু দেখুন মনোযোগ দিয়ে। কচু শাক কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, কেউ হয়তো মশলা দেয়, কেউ দেয় না, মানে এক একজন এক একভাবে রান্না করে। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে শেয়ার করছি। আর এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই পেজ ফলো করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখুন একদম খুব সুন্দর হয়ে কচু শাকটা একদম মিশে গেছে, একটু হয়ে গেছে। কতগুলো কচু নিয়েছি, একটু হয়ে গেছে। এখন আমি এটা একটা চালনির মধ্যে ঢেলে নেব, ছাঁকনির মধ্যে একটু ঢেলে নেব যেন পানিটা যতটুকু আছে ততটুকু পড়ে যায়। এই যে দেখুন আমি এটাতে ঢেলে নিয়েছি। এখন আমি বাকি রান্নাটা করব। সেই আমার ঐতিহাসিক কালো কড়াই, এটা আমার খুব পছন্দের একটা কড়াই। আমি এটাতে রান্না করি, আপনারা কি ভাববেন জানি না, আমার এটা খুব পছন্দ। যত কড়াই কালো হবে ততই কিন্তু কড়াই রান্না করতে বেশি ভালো লাগে, নতুন কড়াই থেকে পুরানো কড়াইতে। আর এই কড়াইটা একটু বড় খোলামেলা, আমার এটাতে রান্না করতে ভালো লাগে, তো এটাতেই রান্না করে নিব আজকে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আবার একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। দুপুরে রান্না করছি তাই একটু রোদ লাগছে, রোদের আলোতে বোঝা যাচ্ছে না। এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ, একদম ছোট চিংড়ি। এই চিংড়িটা দিয়ে আমার লতি, কচু, বেগুন ভুনা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। চিংড়ি মাছ যেহেতু দিয়েছি, চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এই টাইমে রান্না করলে আমার জানালা দিয়ে রোদ আসে, তাই এরকম দেখা যাচ্ছে। আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মশলাটা কষিয়ে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। অবশ্যই রসুন বাটাটা দিবেন, যেহেতু কচুতে রসুন বাটা দিলে অনেক বেশি ভালো লাগে। তো কচু সেদ্ধ করা কচুটা দিয়ে দিলাম এখন। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। তো মশলার সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে, তারপরে এভাবে নেড়ে চেড়ে যতটুকু পানি আছে ততটুকু আমি যতক্ষণ না পর্যন্ত একটু শুকনো শুকনো হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। আপনারা ইচ্ছা করলে স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনিও দিতে পারেন। আমি কিন্তু চিনি দেই, আজকে দেইনি, কিন্তু আমি কিন্তু চিনি দেই। তো আপনারা চিনি দিবেন একটু, কচু শাকের টেস্ট অনেকটা বেড়ে যায়। আবারও আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ কচু শাকের থেকে কিন্তু নামানোর পরে পানি উঠে, সেই জন্য যতক্ষণ একটু পানিটা না শুকায় ততক্ষণ পর্যন্ত একটু জালটা মিডিয়াম আঁচে রেখে আপনাদেরকে এইভাবে কচুটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিতে হবে। অনেক বেশি মজা হয়েছিল এই কচু শাকটা। তো আমার ছাদ বাগানে আমি লাগিয়েছি যেন মাঝে মাঝে খেতে পারি। তো সেই কচু শাকটা মাঝে মাঝেই খাই, যত কাটি ততই কচু হয়। তো এই যে প্রায় কাছাকাছি হয়ে গেছে কচু শাকটা। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু রসুন কুচিও দিয়েছিলাম আস্তে আস্তে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, কালারটা অনেক সুন্দর হয়েছিল। যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। যত সুন্দর করে কষাবেন নাড়বেন তত বেশি মজা হয়। এখন আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে একদম কমপ্লিট আমার কচু শাক ভাজি। দেখেন অনেক বেশি মজা হয়েছিল, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা হচ্ছে সুরমা কচু। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।